মেলা মেলা মেলা, হরেক রকম জিনিস নিয়ে বসেছে মেলা। আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ব্লগ ভিডিও নিয়ে আমি এসে পড়লাম। এই যে রাস্তাটা দেখছেন আর ব্রিজের নিচে এই রাস্তাগুলোতে যতদূর আপনার চোখ যাবে কেউ কিছু না কিছু নিয়ে মেলা দিয়ে বসেছে। এই মেলার ঠিকানাটা জানতে হলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। ভিডিও শেষে আমি আপনাদেরকে ঠিকানাটা বলে দিব। আমি আমি আর ভাবি লোভ সামলাতে না পেরে চুড়ির এখানে এসে পড়লাম। এখানে দেখি হরেক রকমের চুড়ি, তো আমি আর ভাবি কিছুক্ষণ রেশমি চুড়ি দামাদামি করলাম। তারপর এখানে দেখেন, এখানে হরেক রকমের ওয়ান পিস, টু পিস আর থ্রি পিস আছে। এদিকে দেখলাম হরেক রকমের ওড়না কালেকশন করা, আপনাদের যার যেরকম পছন্দ সেই রকম ওড়না এখানে পেয়ে যেতে পারেন। মেলা সম্পর্কে কিন্তু আমার একটুও ধারণা ছিল না, তো ভাবি বলল চলো আজকে তোমাকে আমি মেলায় নিয়ে যাব। তো যেমন কথা তেমন কাজ, এসে পড়েছি এই মেলাতে। এই সাইডটাতে রয়েছে একদম মিক্স করা one piece, two piece top. এখানে আপনারা যার যেটা পছন্দ সেটা খুঁজে নিতে পারবেন। আর অপোজিট সাইডটাতে প্লাস্টিকের হরেক রকমের জিনিস নিয়ে বসেছে। এখানে আপনারা আবার ইসলামিক বইও পেয়ে যাবেন। এই মেলাটাতে কিন্তু ছোট বড় সবারই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন আছে। আসলে আমি এখানে কনফিউজ হয়ে যাচ্ছি যে আমি আপনাদেরকে কোনটা রেখে কোনটা দেখাবো। এসে পড়লাম মেয়েদের পছন্দের জায়গায়। এখানে কিন্তু আপনারা সুন্দর কালেকশন পাবেন জুয়েলারির। আর এখানে মেয়েদের হাতের ব্রেসলেট, তারপর চুড়ি, আরও অনেক কিছু ভ্যারাইটিস আছে। আপনারা এখানে দেখে যার যার মনের মতো নিয়ে যেতে পারবেন। কিছু দূর এগোতেই দেখি এখানে সুন্দর সুন্দর লেসের কালেকশনও আছে, যার যেরকম পছন্দ সেরকম করে নিচ্ছে। এটার সব থেকে বড় কথা হলো এখানে রিজনেবল প্রাইসে আপনারা অনেক কিছুই পেয়ে যাবেন। আর এখানে বার্গেনিং করার অপশনও আছে। এখানে কিন্তু সুন্দর সুন্দর জুতার কালেকশনও আছে। কিছুক্ষণ পর আমি আপনাদেরকে জুতার কালেকশনও দেখাবো। মেলাটা অনেক বড় আর প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল। আমি যতটুকু ভিডিও করেছি ততটুকু আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। এই পাশটাতে ভাইয়া হরেক রকমের ওড়না আর হরেক রকমের বাটিক প্রিন্ট, তারপর গজ কাপড় নিয়ে বসেছে। ভাইয়া কিন্তু সুন্দর করে আমাদেরকে এক একটা প্রাইস বলছিল। আমি ভাইয়ার ভয়েসটা দিতে চেয়েছিলাম, কেন জানি ভয়েসটা আসছে না। এই সাইডে আবার সুন্দর সুন্দর হরেক রকমের থ্রি পিস বিক্রি করছে।
এখানে আমাদের ব্যবহারের নিত্য প্রয়োজনীয় জিনিসও বিক্রি করা হচ্ছে, প্লেট, কাপ, বোতল। চাইলে আপনারা এগুলো সাজিয়েও রাখতে পারবেন। আর কি এখানে এসে আপনাদের দেখে নিতে হবে, এখানে কাচের, মেলামাইন, প্লাস্টিকের সব রকমেরই কালেকশন আছে। এই সাইডটাতে এসে আমার একদম মাথা নষ্ট হয়ে গিয়েছে। অনেক সুন্দর সুন্দর কালেকশন গজ কাপড়ের, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট করা। আমার আর ভাবির কিন্তু অনেক পছন্দ হয়েছে। এখানে আপনারা আরও পেয়ে যাবেন নিকাব, তারপর নামাজের হিজাব, ব্লাউজ, আরও অনেক কিছুই পাবেন। আসলে এই মেলাতে না আসলে আপনারা বুঝতেই পারবেন না যে এখানে কি কি পরিমাণ জিনিসপত্র বিক্রি করা হচ্ছে। আর এই যে আমি আপনাদেরকে এখন দেখাবো হিউজ পরিমাণ জুতার কালেকশন। এখানে অনেক রকম জুতার কালেকশন আছে, আপনারা এখানে এসে আপনাদের মনের মতো জুতা নিতে পারবেন। এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল, এখানে অনেক মানুষই জুতা কিনছিল। তারপর যখন একটু ভিড়টা হালকা হয়েছে আমি তখন সুন্দর করে ভিডিওটা করে নিয়েছি। সাথে এখানে পেয়ে যাবেন আমাদের কিচেনের প্রয়োজনীয় জিনিসপত্র। এখানে স্টিলের প্লেট থেকে শুরু করে পাতিল, চামচ, এভরিথিং এখানে বিক্রি করা হচ্ছে। সাইডটাতে দেখলাম অনেক সুন্দর সুন্দর থ্রি পিস বিক্রি করা হচ্ছে, আর সাথে সুন্দর সুন্দর কারচুপি করা গজ কাপড়গুলো বিক্রি করা হচ্ছে, যেটা দেখে আসলে আমি অনেকটাই অবাক হয়েছি। অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল ওনাদের কাছে। ভাইয়ারা কিন্তু সুন্দর করে আমাদেরকে গজ কাপড়গুলো দেখিয়ে দিচ্ছে আর তাদের প্রাইসগুলোও বলে দিচ্ছে। এখন আপনাদেরকে আমি এই মেলা লোকেশনটা বলবো। এটা হলো আগানগর ব্রিজের নিচে আমাদের কেরানীগঞ্জে। এটা দুপুর দুইটার থেকে শুরু হয়, রাত দশটা বাজে এই মেলাটা শেষ হয়। প্রতি সপ্তাহে সোমবার আর শুক্রবার এই মেলাটা বসে। নতুন আরও ভিডিও পেতে আমার পেজটাতে লাইক আর ফলো দিয়ে পাশে থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।